নমস্কার বন্ধুরা, আমি সুদেশনা, Bongs Clicked চ্যানেলে আপনাদের স্বাগত।
আমি অর্পণ, আপনাদের স্বাগত।
আজকে আপনাদের সাথে শেয়ার করব মায়াপুর ইস্কনের গদা ভবনের যাবতীয় ডিটেলস।
এখানে আপনারা কিভাবে রুম বুক করতে পারবেন, কি রুম রেন্ট আছে, কি ব্যবস্থা, সব বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
সবার প্রথমে জানিয়ে রাখি, গদা ভবনে আসতে গেলে আপনাদের মন্দিরের 4 নম্বর গেটে নামতে হবে। সেখান থেকে একটু সামনের দিকে এগুলেই দেখতে পাবেন বাঁদিকে পড়বে নামহট্ট ভবন। তারই ঠিক উল্টো দিকের রাস্তা দিয়ে সামনের দিকে এগুলেই সবার প্রথমে পড়বে গৌরনিতাই ধর্মশালা এবং সেখান থেকে একটু এগুলেই পড়বে গদা ভবন, মায়াপুর ইস্কনের এক অন্যতম ভবন। অসংখ্য গাছপালা দিয়ে সাজানো পরিষ্কার পরিচ্ছন্ন এই ভবনটি এক অসাধারণ চিত্রের মতো। গদা ভবনে প্রবেশ করেই আপনারা সবার প্রথমেই দেখতে পাবেন এই ভোগ প্রসাদের কাউন্টার। আপনারা এখান থেকেও ভোগের কুপন কেটে নিতে পারেন। দুপুরের ভোগ প্রসাদের মূল্য 80 টাকা এবং রাত্রে 50 টাকা পার পার্সন। আসুন এবার আপনাদেরকে নিয়ে যাই রিসেপশনের দিকে। আমরা অনলাইনে রুম বুক করেছিলাম, তাই আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। ওনাদের পাঠানো মেলটি দেখাতেই রিসেপশন থেকে একটি ফর্ম দেয়া হলো। সেটা ফর্ম ফিল আপ করে আইডেন্টিটি প্রুফ দেখাতে সঙ্গে সঙ্গেই আমাদেরকে রুম দেওয়া হয়েছিল। আপনারা অবশ্যই আইডি প্রুফ ক্যারি করবেন, যদিও সিঙ্গেল পার্সনকে এখানে রুম দেওয়া হয় না। আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আইডি প্রুফে হাজবেন্ডের নাম উল্লেখ থাকতে হবে অথবা ম্যারেজ সার্টিফিকেটের জেরক্স বা ফটো ক্যারি করবেন। আসুন আপনাদের এবার আমাদের যে রুমগুলি প্রোভাইড করা হয়েছিল সেখানে নিয়ে যাই। এই সামনেও একটা ফ্লোর পড়বে, যেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমাদের রুম নাম্বার ছিল 505 আর সেটা ছিল থার্ড ফ্লোরে।
আমাদের রুমগুলি ছিল এই গদা ভবনের একদম ফ্রন্ট সাইডের যে বিল্ডিং সেইখানে। আর এখান থেকে চন্দ্রোদয় মন্দিরের নতুন মন্দিরটির ভিউ জাস্ট অসাধারণ। আসুন এবার আপনাদের রুমটা দেখাই। রুমটা ছিল সাইজে বেশ বড়, দুপাশে দুটো করে বেড, দু সাইডে দুটো করে ফ্যান। এই রুমটি ছিল নন এসি। আর এই দেখুন, প্রত্যেকটি বেডের নিচেই দেওয়া আছে একটি করে এক্সট্রা বেড। এই রুমগুলিতে চারজন অ্যাডাল্ট এবং একটি করে বাচ্চা অ্যালাউ আছে। সাথে আছে ড্রেসিং টেবিল, 10 লিটারের পানীয় জলের জার, টেবিলের উপর রাখা রয়েছে গীতা এবং একটা করে টাওয়াল। চেক ইনের সময় এই স্লিপটি আপনাদেরকে দেবে। এখানে মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি আপনারা পেয়ে যাবেন। আর এইখানে এই ভবনের কিছু রেস্ট্রিকশনস আছে যেগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। সারা রুমের ভিতরে এরকম সুন্দর সুন্দর পেন্টিং দিয়ে সাজানো দেখতে পাবেন। আরেক পাশে রয়েছে একটি ছোট্ট করিডোর এবং তার ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম। এখানে আপনারা বেসিন, আয়না, গিজার, শাওয়ার সবই পেয়ে যাবেন। আর ওয়াশরুমটাও যথেষ্টই বড় ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের এই রুমটির ভাড়া পড়েছিল জিএসটি সহ 1344 টাকা। এখানে আপনারা অফলাইন এবং অনলাইন দুভাবেই রুম বুক করতে পারবেন। আমি স্ক্রিনে গদা ভবনের ফোন নাম্বার এবং ওয়েবসাইটটি দিয়ে দিলাম, আপনারা এখান থেকে বুকিং করে নিতে পারেন। গদা ভবনে আপনারা 600 টাকা থেকে 5000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। আপনাদেরকে আমি প্রত্যেকটি রুম রেন্ট স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন। 600 টাকার যে রুম সেটা অন্য বিল্ডিংয়ে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
রিসেপশনের শেষে যে সিঁড়ি, সেখানে এরকম একটি অংশ পাবেন, খুব সুন্দর করে সাজানো। দুই পাশে দুটো তুলসী মঞ্চ রয়েছে, ছোট ছোট গাছ আছে, আর প্রত্যেকটি জিনিসই খুব সুন্দর করে মেনটেন করা হয়। এই বিল্ডিং এ অনেক কটি রুম আছে। এরকম প্রত্যেকটি জায়গাতেই রুম নাম্বার মেনশন রয়েছে, যাতে রুম খুঁজে পেতে কোনো রকম অসুবিধা না হয়। এবার আমরা চলে এসেছি আরেকটি অংশে। এখানটাও সুন্দর করে সাজানো একটি তুলসী মঞ্চ রয়েছে, পাশে রয়েছে ঠান্ডা এবং গরম জলের ব্যবস্থা। এদিকে রুমগুলিতে সাধারণত গিজারের ব্যবস্থা নেই, তাই প্রয়োজন পড়লে এখান থেকেই গরম জল নিয়ে যেতে হবে। এর উল্টো দিক দিয়ে সোজা এগুলেই পড়বে একটি ছাদ, যা অনেকটাই বড়। আসুন এবার তাহলে আপনাদেরকে 600 টাকার রুমটিতে নিয়ে যাই। এই রুমগুলি তুলনামূলক অনেকটাই ছোট, সাথে রয়েছে একটি সিলিং ফ্যান, একটি চেয়ার, একটি ছোট আয়না, টেবিলে রয়েছে গীতা এবং একটি 5 লিটারের জলের জার। আর এটা হচ্ছে ওয়াশরুম, যেটা মোটামুটি পরিষ্কার, কিন্তু সাইজে অনেকটাই ছোট। আসুন এবার ভোগ প্রসাদ গ্রহণের দিকে এগোই। এখানে আপনারা বিনামূল্যে জুতো রেখে দিতে পারেন। জুতো রেখে আপনাদেরকে এই সামনের লাইন দিয়েই এগুতে হবে। কিছু মানুষ তো এখানেও জুতো রেখে গেছে, তবে বিনামূল্যে যখন ব্যবস্থা আছে জুতো রাখার, তবে ওখানেই রেখে যাওয়া উচিত।
এখানেই কুপন জমা দিয়ে সামনের বেসিন থেকে হাত ধুয়ে ভিতরে ঢুকতে হবে। প্রসাদ কক্ষটি বেশ অনেকটাই বড়, আর এখানে চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে এবং নিচে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। তবে সাধারণত বয়স্কদের জন্যই চেয়ার টেবিলের ব্যবস্থাটা করা হয়েছে। এখানে আমাদের ভোগ প্রসাদে ছিল ভাত, ডাল, রুটি, কুমড়োর বড়া, পনিরের তরকারি, একটা পাঁচমিশালি তরকারি, পায়েস এবং জল। আর প্রত্যেকটি রান্নাই খেতে বেশ ভালো ছিল। কক্ষেরই মাঝে আরেকটি কাউন্টার আছে, যেখান থেকে আপনারা চাইলে দ্বিতীয়বার প্রসাদ গ্রহণ করতে পারেন, তবে প্রয়োজন মতোই নেবেন, খাবার নষ্ট করবেন না। এটা হচ্ছে গদা ভবনের নিচেই গ্রাউন্ড ফ্লোরে স্ন্যাক্স কাউন্টার, আর সেখান থেকে একটু সামনে এগিয়ে গেলেই আপনারা পাবেন গদা ভবনের 150 টাকার কুপনের প্রসাদ কক্ষ, আর সেটাও এসিতে।
আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
নমস্কার।